নমস্কার, Study With me YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে একটি গুরুত্বপূর্ণ update নিয়ে এসেছে এই ভিডিওতে। এসএসসি এসএসসির তরফ থেকে গতকাল অর্থাৎ শিক্ষক দিবসের দিন পাঁচ সেপ্টেম্বর একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশন জারি করেছে। সেই নোটিফিকেশনটি হচ্ছে জিডি, এসএসসি জিডির নতুন নোটিফিকেশন দু হাজার চব্বিশ আউট, যে পরীক্ষা দু হাজার পঁচিশে হবে। চলো দেখে নেই এই নোটিফিকেশনে কি কি আছে। তো প্রথমে আমি এর যে অফিসিয়াল যে ওয়েবসাইট আছে সেখানে চলে যাব। স্টাফ সিলেকশন কমিশন এর যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, একটু নিচের দিকে গেলে আমরা দেখতে পাবো Notice of Constable G D in Central Armed Police Force and S S F Rifleman G D in Assam Rifles and Sepoy in Narcotics Control Bureau Examination দু হাজার পঁচিশ। তো এখানে আমরা দেখতে পাবো যে কোন কোন ডেটে এই পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে, সঙ্গে দেখব আমরা কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে, শুরু হবে এবং কতদিন চলবে এবং এডিট উইন্ডোই বা কতদিন কবে খুলবে এবং তার সঙ্গে দেখে নেব এর ভ্যাকান্সি কত। তো চলো পিডিএফটি প্রথমে ডাউনলোড করে নেই। নোটিফিকেশনটি গতকাল পাঁচ নয় দু হাজার চব্বিশে এই ওয়েবসাইটে পাবলিশ হয়েছে। তো দেখে নিচ্ছি এখান থেকে আমরা যে dates for submission of online application form দেওয়া আছে পাঁচ নয় দু হাজার চব্বিশ থেকে চোদ্দো দশ দু হাজার চব্বিশ, অর্থাৎ কালকে গতকাল থেকে কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। আর এখানে দেওয়া আছে window for application form correction, কারেকশনের জন্য যদি কোনো ভুল হয়ে থাকে তবে কারেকশনের জন্য এডিট উইন্ডো দেবে দেবে সেখানে আমরা সেখান থেকে আমাদের যে ভুল টুল হবে সেখানে সেগুলো আমরা সেখানে কারেকশন করতে পারবো। তো দেখা যাচ্ছে যে তার ডেট দিয়েছে কত, পাঁচ এগারো দু হাজার চব্বিশ থেকে সাত এগারো দু হাজার চব্বিশ, মাত্র দুদিন মাত্র দুদিন দেবে এই সুবিধাটা। তাই আমাদের অনেক সতর্কতার সঙ্গে কিন্তু অ্যাপ্লাই অ্যাপ্লাইটা করতে হবে। আর নিচে দিয়ে দেওয়া হচ্ছে tentative schedule of computer based examination, দেওয়া আছে কবে, January to February two zero twenty five, two two zero twenty ফাইভে জানুয়ারি ফেব্রুয়ারিতে কিন্তু এই জিডির পরীক্ষাটা কিন্তু হবে।
এবার আমরা এখান থেকে দেখে নিচ্ছি ভ্যাকেন্সির কী খবর। এখানে ভ্যাকেন্সি যা দেখতে পাচ্ছি তাতে অনেকগুলো ভ্যাকেন্সি আছে। গ্র্যান্ড টোটাল করে দেখতে পাচ্ছি আমরা এখানে মোটামুটি উনচল্লিশ হাজার চারশো একাশিটা ভ্যাকান্সি কিন্তু রয়েছে। আর আমরা যদি মেল ভ্যাকেন্সি দেখি তাহলে দেখব এখানে প্রায় পঁয়ত্রিশ হাজার এর বেশি, মানে পঁয়ত্রিশ হাজার ছয়শো বারো এতগুলো ভ্যাকেন্সি আছে এবং সেটাই কিন্তু ফিমেলের টোটাল হবে তিন হাজার আটশো উনসত্তরটি, অর্থাৎ টোটাল মিলিয়ে উনচল্লিশ হাজার চারশো একাশিটি আমাদের ভ্যাকেন্সি রয়েছে। এবং এর স্টেট ওয়াইজ যে ভ্যাকেন্সি আছে তারও যে মেমোরান্ডাম, যে নোটিফিকেশান, সেটাও কিন্তু ইতিমধ্যে ওয়েবসাইট ওয়েবসাইটে কিন্তু পাবলিশ হয়েছে, সেটা আমরা অন্য একটা ভিডিওতে দেখে নেব। তো আমরা সকলেই এর আগে জিডির ফর্ম ফিল আপ করেছি এবং আমরা জানি যে কীভাবে ফর্ম ফিল আপটি করতে হয়। এবং অনেকে আছে যারা নতুন, যারা ফর্ম ফিল আপ এর আগে করনি, তো তাদের জন্য পরে একটি ভিডিও নিয়ে আসব যেখানে আমি টোটাল যা লেখা আছে এই নোটিশে সমস্ত কিছু সেখানে আলোচনা করব। যে কোনো পরীক্ষার আগে অ্যাডভার্টাইজমেন্ট বা নোটিফিকেশন যেটাই বের হোক না কেন তা আমাদের কিন্তু খুব পুঙ্খানুপুঙ্খভাবে পড়া উচিত। যাই হোক, তো এই ছিল ছোট্ট একটি আপডেট। তোমরা যারা ফর্ম ফিল আপ করবে বলে মনস্থির করেছো, তোমরা তৈরি হয়ে নাও এবং খুব সাবধানের সঙ্গে এই ফর্মটি ফিল আপ করো। ধন্যবাদ।